Hi friend, good morning. সবাইকে জানাই শুভ নবমী। আজকে হচ্ছে নবমীর দিন, তাই সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি আমাদের মন্দিরে, মানে আমাদের ঘরের ঠাকুর। আমি, আমার বোন আর কাকার মেয়ে সবাই মিলে যাচ্ছি। চলো দেখতে থাকো। আর ভিডিওটা কিন্তু মানে আজকে পোস্ট করতে পারবো না, কিছুদিন পর পোস্ট করব, তখন তোমরা প্লিজ একটু দেখে নিও। এখন দুর্গা মন্দিরে চলে এসেছি। দেখো নবমীর পুজো শুরু হয়ে গেছে। চলো দেখতে থাকো। পুজো দেখে বাড়ি চলে এসেছি। এখন দুপুরে খাবার খেয়ে নেব। আজকে মেনুতে আছে ফ্রাইড রাইস আর মাটন। চলো খেয়ে নিই। এখন সন্ধেবেলায় বেরিয়ে পড়ছি সবাই মিলে ঠাকুর দেখতে। চলো দেখতে থাকো কোথায় কোথায় ঠাকুর দেখছি, সব তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে কীর্ণাহার। কীর্ণাহারে। ঠাকুর দেখা হয়ে গেছে, এবার বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।